নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মোচার রেসিপি নিয়ে এসেছি। আজকে মোচা ভর্তা বানাবো বা মোচা বাটা। চলুন দেখে নিন কিভাবে বানাই আমি। তো এখানে একটা বড় ছিল মোচাটা, বড় সাইজের মোচা নিয়েছি, ওখান থেকে নিয়ে নেবো কিছু পরিমাণে যতটা প্রয়োজন হবে। একদিনে পুরোটা করব না আমি, তো যতটা প্রয়োজন হবে নিয়ে নেবো আর বাকিটা রেখে দেবো। তো এভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন। তো আপনারা তো সবাই জানেন, তাও আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই ফুলগুলো থেকে মানে ছাড়াতে হয়, দুটো অংশ বাদ দিতে হয়। মোচা ভর্তা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে, আমি যেভাবে বানাই সেভাবে শেয়ার করলাম, আর যেভাবে আজকে বানিয়েছি সেরকমভাবে শেয়ার করছি। তো এরকমভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো মোচার ফুলের মধ্যে দেখুন দুটো অংশ বাদ দিতে হয়, একটা আঁশের মতো আর একটা শক্ত কাঠির মতো থাকে, সেটা বাদ দিয়ে দিতে হয়। তো এইভাবে আমি সবগুলোই ছাড়িয়ে নেব। আর এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, তার মধ্যে একটু তেল নিয়ে নিলাম। আর প্রেসার কুকারের মধ্যে যদি সেদ্ধ করেন তো একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কি প্রেসার কুকারের মধ্যে দাগ হয়ে যায় না। আর আপনার চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর তারপরে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে নেব। আজকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করছি, এটা মোটামুটি চার থেকে পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে পরিমাণ মতো এবার জল দিয়ে নিতে হবে, আর সামান্য একটু লবণ অ্যাড করে দেবেন, কারণ রান্নাতেও আমি লবণ অ্যাড দেবো, তার জন্য এখানে একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি চার থেকে পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করব, তাহলে মোচাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় একটা পেস্ট বানিয়ে নেবো। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নেব। পুরোপুরি এক চামচ করে নিয়ে নিই, একটু কম করে নিয়েছি। আর দেখুন আমি জল ঝরিয়ে নিয়েছি মোচাটা, তো সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি একটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো এবার আমি মিক্সিতে পেস্ট করব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও পেস্ট করতে পারেন। আর দেখুন প্রেসার কুকারের গায়ে কিন্তু একটুও দাগ লাগেনি। আর ওই জলটা কিন্তু ফেলে দেবো, এটা ব্যবহার করব না। আর খুব বেশি মিহি পেস্ট যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন, একটু দানা দানা থাকলে দেখ ভালো লাগে। এবার কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দু চামচের মতো তেল দিয়ে নিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা গোটা রেখেছি আর একটা দু টুকরো করে নিয়েছি, আর যেটা গোটা রেখেছি সেটা তুলে নিলাম। এবার আমি সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে নিলাম ফোড়নে, কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর এখানে একটা পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এখানে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি রসুন ব্যবহার করছি না, আপনারা যদি চান তো একটু দিতে পারেন কয়েক কোয়া। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়েছি একটু, হাফ চামচের থেকেও কম দিয়েছি এখানে। এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু আমি সর্ষে বাটা পেস্ট ব্যবহার করছি তো এখানে এই মশলাটা কম দিলাম। হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম।
কালারটা খুব সুন্দর আসবে। এখানে জল দিয়ে কিছুক্ষণ মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ যাওয়ার পর আমি মোচার পেস্টটা দিয়ে নেব। তো পুরোটাই দিয়ে নিতে হবে আর তারপর ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু টাইম লাগবে, একদম যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এর মাঝে কিছুক্ষণ পর আমি একটু লবণ দিয়ে নিলাম আর এক থেকে দেড় চামচের মতো চিনি দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, আর যদি কলাটা মানে দেখে নেবেন চেক করে, আর যদি প্রয়োজন হয় চিনি আর একটু অ্যাড করে দেবেন। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি সর্ষে পেস্টটা অ্যাড করে দিলাম। তারপর আবারও আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত শুকনো শুকনো হচ্ছে। এখানে মোটামুটি সাত আট মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। আর দেখুন কড়াইতে লাগতে শুরু হলে বুঝতে পারবেন যে কষানো হয়ে গিয়েছে। আর এবার আমি এখানে আমচুর পাউডার দিয়ে নিলাম। এখানে যদি আমচুর পাউডার না থাকে এখানে লেবুর রস কিন্তু দিয়ে নেবেন, এটাতে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু এটা বানিয়ে খেতে পারবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম আর এখানে পুরো রেডি হয়ে গিয়েছে। তারপর এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে এই রেসিপিটা একেবারে রেডি। কিছুক্ষণ পর আমি দেখুন পরিবেশন করেছি আর ওই শুকনো লঙ্কাটা উপরে দিয়েছি। এটা কিন্তু আপনারা হাতে চটকে আবার মেখে খেতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.